নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। পান আমাদের পশ্চিমবঙ্গের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। আমাদের বাংলার বিভিন্ন আচার অনুষ্ঠানে, বিভিন্ন শুভ কাজে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে পান। সবচেয়ে বেশি যে পাতার প্রয়োজন হয় বিভিন্ন শুভ কাজে, তাই হয়তো পান পাতা। আর পুষ্টির দিক থেকে এর গুরুত্ব কি কিছু কম? না, একেবারেই নয়। বহু মানুষ আছেন একটু ভারী খাওয়া দাওয়া করার পর এক খিলি পান মুখে না দিলে তাদের যেন মনে হয় খাওয়াটা ঠিক সম্পূর্ণ হলো না। এর অন্যতম কারণ পানের হজম শক্তি, পান দিয়ে মানুষের হজম শক্তি কিন্তু অনেকখানি বাড়িয়ে দেওয়া যায়। কাজেই এই সমস্ত উপকারিতা যখন পানে রয়েছে, আজকের আলোচনা একটু পান নিয়েই করা যাক। আজকের আলোচনার বিষয় পান বরজে রোগ পোকার সমস্যা ও তার প্রতিকার। আর এই বিষয়ে আলোচনা করার জন্য দুজন বিশেষজ্ঞ অতিথিকে আমি আমার সঙ্গে পেয়েছি। আমার ঠিক বাঁদিকে রয়েছেন শ্রী বরুণ কৃষ্ণ কুণ্ডু, অতিরিক্ত কৃষি অধিকর্তা পি, কাকদ্বীপ মহকুমা, দক্ষিণ 24 পরগনা।
নমস্কার।
এছাড়াও রয়েছেন আমাদের সঙ্গে mitunmaity, তিনি একজন প্রগতিশীল কৃষক, এসেছেন কাকদ্বীপ, দক্ষিণ 24 পরগনা থেকে। এছাড়াও রয়েছেন দর্শক বন্ধু, আপনারা এই বিষয়ে অর্থাৎ যারা পান চাষ করছেন, পান বরজে রোগ পোকার সমস্যা কিভাবে কিরকম কি হচ্ছে এবং তার প্রতিকার যদি কিছু চান, অবশ্যই আমাদের টেলিভিশন স্ক্রিনে যে ফোন নাম্বার দেখানো হচ্ছে সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। বিশেষজ্ঞরা অবশ্যই চেষ্টা করবেন সাধ্যমতো তার উত্তর দিতে। আর এই অনুষ্ঠান একই সঙ্গে আপনারা ইউটিউবেও লাইভ দেখতে পাচ্ছেন। চলুন আজকের আলোচনা, আজকের অনুষ্ঠান শুরু করা যাক। প্রথমেই আমি বরুণবাবু আপনার কাছে যাব, আপনার কাছে জানতে চাইব, বিভিন্ন ফসলের তো অর্থনৈতিক গুরুত্ব বিভিন্ন রকম হয়, পানের অর্থনৈতিক গুরুত্বটা ঠিক কতটা এবং কিরকম?
পানের অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। পান একটি হচ্ছে ভেষজ গুণ সম্পন্ন একটি আয়ুর্বেদিক হিসাবেই ব্যবহার হচ্ছে। পানের দেখুন বিভিন্ন আচার অনুষ্ঠানে পান লাগে এবং পান পাতা হজম শক্তি বাড়ায়।
হুম হুম
আজকে ধরুন কারুর মানে হজমের সমস্যা হয়েছে তাকে পান পাতা খাওয়ানোর কথা বলা হয়।
হুম
বিভিন্ন আচার অনুষ্ঠানে বিশেষ করে অতিথি আপ্যায়নে পান এবং সুপারি দিয়ে বিভিন্ন জায়গায় রীতি আছে।
হুম ঠিক।
তো এছাড়া পুজো পার্বণেও কিন্তু পান পাতার ব্যবহার আছে। পান একটি হচ্ছে বহুবর্ষজীবী উদ্ভিদ এবং যেহেতু আমরা পানটাকে ডাইরেক্ট কনজিউম করছি সেই জন্যে আমাদেরকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে যে পানটা যেন জৈবিক উপায়ে চাষ করা হয় এবং পান পাতা যেহেতু বছরের পর বছর চাষ হচ্ছে সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্নভাবে চাষ করা এবং পান গাছ যেহেতু বহুবর্ষজীবী, এ সাধারণত ছায়াযুক্ত স্থানে স্নিগ্ধ আবহাওয়া এবং একটু ভেজা মাটিতে এটা পছন্দ করে, যার জন্য আমরা ম্যাক্সিমাম জায়গায় পান বরজে শেড নেট অথবা ছাউনি দিয়ে পান চাষ হয়।
হুম হুম আচ্ছা। হুম
আমাদের পশ্চিমবঙ্গে যদি বলা হয় তাহলে পান তিন রকমভাবে চাষ করা হয়, তিন প্রকার। একটা হচ্ছে মিঠা পান, একটা হচ্ছে বাংলা পান এবং একটা হচ্ছে সাঁচি পান।
হুম
যদিও সাঁচি পানটা কম ব্যবহার হচ্ছে, কিন্তু বাংলা পান এবং মিঠা পানটাই বেশি প্রচলিত।
হুম
আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ব্যাপকভাবে এই পান চাষ হয়। এছাড়া উত্তরবঙ্গেও বেশ কিছু জায়গায়ও পান চাষ হয়।
হুম।
কিন্তু এই পান চাষের জন্যে যে সমস্ত সমস্যাগুলো আসে সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এক কথায় বলতে হলে যে পান গাছ যখন আমরা লতা যখন বসাচ্ছি সেই জমি তৈরি করার থেকে আরম্ভ করে তারপরে জল বসতে যাতে না হয় সেই দিকে গুরুত্ব দিতে হবে এবং যাতে সঠিক সময় আমরা ফসলটা তুলতে পারি সেদিকে আমাদের নজর দিতে হবে। এবং ভালো পান পাতা যদি আমরা বাজারে নিয়ে যেতে পারি তাহলে আমরা ভালো দাম পেতে পারি। সেই জন্যে আমাদের পান গাছের উপর যত্ন নেওয়া একান্তই জরুরি।
আচ্ছা, আপনি একটা কথা বললেন পান বহু বর্ষজীবী উদ্ভিদ, তার মানে সারা বছরই যদি এটার থেকে আমরা পাই আর কি পান পাতা পাই, তাহলে তো এর যত্নের দিকে আমাদের একটু বেশি রকম নজর দিতে হবে। এবং যখন বিভিন্ন ফসলের যত্ন আত্তির কথা বলা হয় তখন প্রথমেই যে প্রশ্নটা আসে যে বিভিন্ন রোগ পোকার আক্রমণ হতে থাকে এবং বিভিন্ন চাষি বন্ধু এই ধরনের সমস্যায় ভোগেন।
হ্যাঁ
তো পান বরজে কি ধরনের রোগ দেখা যায় এই বিষয়টাই যদি একটু বিস্তারিতভাবে আমাদের জানান।
হ্যাঁ, দেখুন, পান গাছে মেনলি হচ্ছে রোগের সমস্যা আর কিছু পোকার সমস্যা আছে, কিন্তু আজকে আমরা এই রোগ নিয়ে এখন আলোচনা করছি।
হুম
পানে মূলত এই সময় বিশেষ করে বর্ষাকালে যে রোগটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আঙারি।
হুম হুম
এরপরে যে রোগটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে অ্যানথ্রাকনাস, যেটাকে বলে কাঠচিলতা।
হুম হুম হুম
তারপরে আসছে হেমচিতি, তারপরে আসছে কাণ্ড পচা, খাড়ি পচা, গোড়া পচা, এরকম অনেকগুলো রোগ আসছে।
হুম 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 হুম
তারপর হচ্ছে পাতা পচা।
হুম
পাতা পচাটা সাধারণত ফাইটোপথেরা জীবাণু দ্বারা ছড়ায়।
হুম
তারপরে হচ্ছে যে এই যে আঙারি, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এবং যেটা হচ্ছে অ্যানথ্রাকনোস, যেটাকে কাঠচিতলা বলছে, সেটা হচ্ছে ছত্রাক ঘটিত রোগ।
হুম হুম হুম
তাহলে আমাকে কিন্তু এই যেমন ব্যাকটেরিয়া তেমনি ছত্রাক, এইগুলো যাতে না লাগে সেই দিকে আমাদেরকে কিন্তু নজর দিতে হবে। আমাদের জমি ঠিকমতো তৈরি করতে হবে, আমাদের কিন্তু মাটি শোধন করতে হবে, মাটিতে অম্লত্ব ক্ষারত্ব এইগুলো ঠিকঠাক আছে কিনা সেই জিনিসগুলো বজায় রাখতে হবে।
হুম হুম
দরকার হলে প্রথম চাষের শুরুতেই আমাদেরকে চুন প্রয়োগ করতে হবে।
হুম
আমরা সাধারণত পান চাষে যে সমস্ত সুপারিশগুলো করে থাকি সেটা হচ্ছে 1000 গাছ আমরা 2.5 শতকে লাগাই এবং তার উপর ভিত্তি করে আমরা সারগুলো প্রয়োগ করে থাকি।
হুম হুম
সাধারণত এই 1000 গাছ অর্থাৎ 2.5 শতকে মোটামুটি যে সারগুলো লাগে 5 থেকে 6 কেজির মতো খোল, 6 কেজি নাইট্রোজেন, 3 কেজি ফসফেট মানে রাসায়নিক ফসফেট এবং 3 কেজি পটাশ লাগে।
হুম হুম
এর মধ্যে এই খাবারের মধ্যে আমরা 50% মোটামুটিভাবে আমরা খোল ব্যবহার করব এবং খোলগুলো হচ্ছে নিম খোল হতে পারে, করঞ্জা খোল হতে পারে, বাদাম খোল হতে পারে বা তিসি খোল হতে পারে।
হুম হুম
এবং এই খোলের মধ্যে আবার 25% আমরা নিম খোল ব্যবহার করব। এই নিম খোল যদি ব্যবহার করি তাহলে পরবর্তীতে মাটিতে যে সমস্ত আমাদের পোকা আছে সেগুলো থেকে অনেকটা আমরা দূরীকরণ করতে পারি।
হুম
তাহলে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন চাষবাস করতে হবে এবং সুষম সারের দিকে আমাদের নজরদারি করতে হবে এবং শুরুতে যদি আমরা সঠিকভাবে যদি চারাগুলোকে আমরা শোধন করতে পারি তাহলে আমরা নিশ্চয়ই ভালো ফলন আশা করতে পারি। পরবর্তীকালে আমরা রোগ পোকা থেকে আমরা পানকে বিভিন্ন রকম রক্ষা করতে পারি।
রক্ষা করতে পারি। একেবারেই। অনেক ধন্যবাদ বরুণ বাবুকে, অনেক কিছু জানতে পারলাম আমরা। আমি একটু মিঠুন বাবু আপনার কাছে আসবো। আপনি কাকদ্বীপ থেকে আসছেন, আপনি নিজে একজন পান চাষি, তাই তো?
একদম।
আপনি কতটা জমিতে মোটামুটি পান চাষ করছেন?
আমি মোটামুটি 15 কাঠা জায়গার উপরে মিষ্টি পাতা এবং বাংলা পাতা মিলে চাষ করেছি, দুরকম মিলে করেছি।
আচ্ছা, মিষ্টি বাংলা দুটোই চাষ করছেন। আচ্ছা, এই যে রোগ নিয়ে আমরা কথা বলছি, আঙারি রোগের কথা আমরা শুনলাম, আপনি একটু বলুন এই আঙারি রোগের লক্ষণ কিভাবে বুঝতে পারেন আপনি এবং এর প্রতিকার সম্পর্কেও যদি কিছু বলতে পারেন।
আঙারি রোগের মূলত লক্ষণ প্রথমে পাতাতে দেখা যায়।
হুম
পাতাতে প্রথমে ছোট কালো দাগ দেখা যায় এবং তার পাশে চারপাশে হলুদ রঙের বর্ডার দেখা যায় এবং ধীরে ধীরে এই পাতাগুলো ওই দাগগুলো বড় হয় এবং এর তলায় ভিজে ভিজে ভাব দেখা যাচ্ছে এবং চটচটে একটা আঠালো মানে পরিস্থিতি বোঝা যায়, ভেজা ভাব।
হুম হুম
এবং পরবর্তীকালে ওই দাগগুলো কাণ্ডতেও ছড়িয়ে পড়ে এবং গাছ কিছুদিন পরে মারা যায়।
হুম হুম
এর জন্য আমরা দু ধরনের ট্রিটমেন্ট করে থাকি, একটা হচ্ছে জৈব পদ্ধতিতে এবং রাসায়নিক পদ্ধতিতে করে থাকি।
হুম হুম হুম
জৈব পদ্ধতি যদি করে থাকি তাহলে আমরা ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস দিয়ে এই ট্রিটমেন্ট করি এবং যদি রাসায়নিক পদ্ধতি যাই কাসুগামাইসিন বা ভ্যারিডামাইসিন, এছাড়াও টেট্রাসাইক্লিন বা টেট্রাসাইক্লিন হাইড্রেট এগুলো দিয়েও আমরা ট্রিটমেন্ট করে থাকি।
হুম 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 বেশ, আমরা শুনলাম মিঠুন বাবুর কথা, আমরা এই আলোচনায় ফিরবো। এই মুহূর্তে টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন, শুনে নেব তার কথা। হ্যালো, নমস্কার, কে রয়েছেন সঙ্গে?
হ্যালো,
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
বলুন,
সবাইকে আপনাদের নমস্কার, শুভ সন্ধ্যা জানিয়ে আমার প্রশ্নটা হচ্ছে, এই যে পান চাষে ধরুন কিরম জলবায়ুতে চাষ করা যায়, কতটা পরিমাণ জল, আর এটা কি জৈব চাষ করলে এটা কি জৈব সার প্রয়োগ করতে হবে, এটা এই সম্বন্ধে আপনাদের কাছে জানতে চাই স্যার।
আপনি শুনতে থাকুন। একটু ছোট্ট করে বলে দিন, কারণ আজকের বিষয় কিন্তু আমাদের রোগ পোকা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, যেহেতু এটা আমরা ডাইরেক্ট কনজিউম করছি, সেই জন্য আমার বলার উদ্দেশ্য হচ্ছে জৈবিকভাবে আপনারা পান চাষ করুন।
একটু ছোট করে অল্প করে কিছু বলে দিন।
বিশেষ করে খোলটা ভালোভাবে পচিয়ে নেবেন, তারপরে হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস ফ্লুরোসেন্স এর ব্যবহার করবেন।
হুম হুম
এবং যেটা হচ্ছে যে যখনই রোগ পোকা দেখা যাবে সেইগুলো আক্রান্ত পাতা বা আক্রান্ত ডাল তুলে পুঁতে ফেলুন, তারপরে আপনি কোনো ছত্রাকনাশক স্প্রে করতে পারেন।
হুম
বর্ধ মিশ্রণ একটা নিজেরাই তৈরি করতে পারেন। আমরা 1% বর্ধ মিশ্রণের কথা বলে থাকি, সেটা আপনারা নিজেরাই তৈরি করতে পারেন। অধাতব পাত্রে 5 লিটার জলে 100 গ্রাম তুতে এবং আরেকটি অধাতব পাত্রে 5 লিটার জলে 125 গ্রাম চুন, দুটো আলাদাভাবে গুলে একসাথে মিশিয়ে তারপরে তৎক্ষণাৎ আপনারা যদি স্প্রে করেন, এটা গোড়া পচা, তারপরে পাতা পচা সবেতেই কাজ করবে এবং এটা 3 সপ্তাহ অন্তর দুবার স্প্রে করতে পারেন, এর কোনো সাইড এফেক্ট নেই।
হুম
অতএব বর্ধ মিশ্রণ কিন্তু পান পাতায় ব্যবহার করা যায় এবং এটা পচন রোগের ক্ষেত্রে ভীষণভাবে কাজ করে 1% বর্জ্য মিশ্রণ। এবং লতা শোধনের ক্ষেত্রেও 0.5% বর্জ্য মিশ্রণেরও চল আছে। 20 থেকে 25 মিনিট জলে চুবিয়ে তারপরে ছাওয়ায় শুকিয়ে তারপরে লতা লাগানো হয়।
হুম
অতএব বর্জ্য মিশ্রণ হচ্ছে চটজলদি একটা ভালো একটা ছত্রাকনাশক। এছাড়া আরও অনেক ছত্রাকনাশক আছে, যেমন ব্যাকটেরিয়া নাশক হিসেবে যদি আমরা বলি সেক্ষেত্রে সিউডোমোনাস ফ্লুরোসেন্স একটি গুরুত্বপূর্ণ একটা হচ্ছে ব্যাকটেরিয়া নাশক। তেমনি যদি মাকড় যদি লাগে, মাকড় না মানে নিমাটোড বা কৃমি লাগে, সেক্ষেত্রে প্যাসিলোমাইসিস লিনাসিনাস এটিও একটি কিন্তু জৈবভাবে নিমাটোড নাশক।
হুম
কেননা পানে কিন্তু গোড়াতে আপনার নিমাটোড বা গুটি বাঁধে এবং পরবর্তীকালে গাছ ঝিমিয়ে যায়, হলদে হয়ে যায়, পানের পাতা ঝরে পড়ে। অতএব আমরা জৈবভাবে এই সমস্ত জিনিসগুলোর দিকে নজর দেব, কেননা আমরা পানটাকে ডাইরেক্ট কনজিউম করছি। অতএব কোনো কারণে যদি অটোমেটিক্যালি যদি রাসায়নিক ব্যবহার করি, তারপরে যদি সেটা বাজারে নিয়ে যাই, তাহলে তাদের রেসিডুয়াল টক্সিসিটি আমাদের শরীরে ঢুকবে, আমরা ক্ষতিগ্রস্ত হব।
একেবারেই। হুম একেবারে
সেই জন্যে জৈবভাবে পান চাষ করাটা একান্তই জরুরি।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা শুনলাম। আমরা এই আলোচনায় ফিরবো, তবে এই মুহূর্তে ছোট্ট একটি বিরতি।
10 বস্তা।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে।
আমরা ফিরে এলাম আমাদের আলোচনায়। পান চাষ নিয়ে আজকের আলোচনা, পান বরজে রোগ পোকার সমস্যা ও তার প্রতিকার। আমাদের সঙ্গে টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন, শুনে নেব তার কথা। হ্যালো, নমস্কার, কে রয়েছেন সঙ্গে? হ্যালো,
হ্যাঁ নমস্কার দিদিমণি, নমস্কার ডাক্তারবাবু নমস্কার, এবং কৃষক বন্ধু আপনাকেও নমস্কার জানাই।
হ্যাঁ
নমস্কার।
নমস্কার, বলুন
আমি পশ্চিম মেদিনীপুর থেকে তুহিন দাস বলছি।
বলুন।
বলছি যে বর্তমান এই যে বর্ষাজনিত, এ সময় তো বর্ষার সিজন,
হুম
তো এই বর্ষার সিজনে প্রচুর পরিমাণে চিতলার প্রাদুর্ভাব দেখা যাচ্ছে প্রত্যেকটি বরজে।
হুম
এই চিতলাটা কি কারণে হয় এবং আঙারি প্রচুর পরিমাণে
হুম
আসছে বরজে।
হুম
এগুলো কৃষক বন্ধু বললেন যে এই এই ঔষধ ব্যবহার করা হয়, তবে তার পরিমাণ কতটা, কত লিটার জলে কতটা পরিমাণ কি কি দেওয়া যাবে, এবং তৎসহ এই যে চিতলাটা কি কারণে আসছে এবং এর প্রতিকার কি?
হুম হুম। আচ্ছা, বেশ, আপনি শুনতে থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। একটু ছোট্ট করে যদি বিষয়টা বলে দেন।
হ্যাঁ দেখুন, মানে এই যে চিতলা যেটা আসছে সেটা একটা হচ্ছে রস চিতলা, সেটা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত এবং পানের তলায় কিন্তু ভেজা ভাব দেখা যাবে, অ্যাঙ্গুলার স্পট মানে কৌণিক স্পট থাকবে এবং তার চারদিকে একটা হলদে রঙের বলয় থাকবে এবং এটা সাধারণত শিরার মাঝখানে থাকবে। এটা হচ্ছে। আর যেটা হচ্ছে কাঠ চিতলা বলা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে অ্যানথ্রাকনোস, সেটা কিন্তু ছত্রাক গঠিত। এটাতে কিন্তু গোলাকার বাদামি রঙের দাগ, তার চারদিকে হলদে রঙ দাগ দেখা যাবে, কিন্তু অজস্র দাগ আস্তে আস্তে আসবে এবং সেটা হচ্ছে ছত্রাক গঠিত এবং পিছনে কিন্তু পাতার পিছনে, পান পাতার পিছনে দেখবেন শুষ্ক ভাব। এবার যেহেতু ব্যাকটেরিয়া গঠিত, যেটা রস চিতলা, যেটাকে আঙ্গারি বলা হচ্ছে, সেক্ষেত্রে ব্যাকটেরিয়া নাশক ওষুধ দিতে হবে এবং সেক্ষেত্রে জৈবভাবে যদি দমন করতে হয় তাহলে সিউডোমোনাস ফ্লোরোসেন্স 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন, অথবা আপনারা ভ্যালিডামাইসিন 2 ml 1 litre জলে, অথবা কাসুগামাইসিন 2 ml 1 litre জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা আপনারা হচ্ছে অথবা কাসুগামাইসিন এবং হচ্ছে কপার অক্সিক্লোরাইডের মিশ্রণ বাজারে কণিকা নামে পাওয়া যায়, সেটি আপনারা 2 থেকে 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলেও স্প্রে করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার একদিকে যেমন ছত্রাক দমন হচ্ছে, আর একদিকে আপনার হচ্ছে ব্যাকটেরিয়া দমন হচ্ছে। অতএব এইগুলো আসছে, এইগুলো কিছুটা মৃত্তিকাবাহিত রোগ, কিছুটা হচ্ছে স্যাঁতস্যাঁতে আবহাওয়াজনিত রোগ। একবার যদি এটা রোগটা শুরু হয়ে যায় তাহলে পরবর্তীতে অন্য লতানোতে সেটা আক্রান্ত হয়। অতএব দেখা মাত্রই আক্রান্ত ডাল বা আক্রান্ত পাতা সেগুলো তুলে ফেলবেন। এগুলো রোগ দেখা দিলে প্রথমে পাতাগুলো খসে পড়ে, পরবর্তীকালে কাণ্ডটা ফেটে যায় এবং রস ঝরে। এই জন্যে ব্যাকটেরিয়া ঘটিত রোগ চেনার উপায় হচ্ছে উচ টেস্ট, মানে পুঁজ বেরোচ্ছে। আক্রান্ত ডাল কেটে যদি খালি কাচের গ্লাসে জল নেন, পরিষ্কার জল, যদি জলটা যদি ঘোলাটে হয় তাহলে মনে করবেন ব্যাকটেরিয়া ঘটিত, এবং ব্যাকটেরিয়া ঘটিতের জন্যে ব্যাকটেরিয়া নাশক ওষুধ দিতে হবে। সেক্ষেত্রে সিউডোমোনাস ফ্লোরোসেন্স দিতে পারেন, কেমিক্যালি না দেওয়াই ভালো। সিউডোমোনাস ফ্লোরোসেন্স খুবই একটা উৎকৃষ্ট মানের একটা জৈব ব্যাকটেরিয়া নাশক, এবং এই জৈব যাবতীয় যা যা কীটনাশকের কথা বলা হচ্ছে সেগুলো অবশ্যই বৈকালবেলা স্প্রে করবেন।
বেশ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা শুনলাম। আমরা আবারও ফিরব এই আলোচনায়, তবে এই মুহূর্তে কৃষক বন্ধুদের জন্য আবহাওয়ার পূর্বাভাস। আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গে ও দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় আকাশ সাধারণত মেঘলা থাকবে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এখন পটল চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। মাঝে মধ্যে বৃষ্টিপাত এবং মেঘলা আবহাওয়ার কারণে পটল জাতীয় ফসলগুলিতে পাউডারি মিলডিউ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পাউডারি মিলডিউ রোগটি লক্ষ্য করা যায় তবে 10 লিটার জলে কার্বেন্ডাজিম 5 গ্রাম বা জিনেব 20 গ্রাম স্প্রে করুন অথবা মেটালক্সিলের সঙ্গে ম্যানকোজেব 2 থেকে 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। জল নিকাশি ব্যবস্থা ভালো করুন, অতিরিক্ত জল ক্ষেত থেকে বের করে দিন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন নিয়ন্ত্রিত বাজারে ফসলের দরদামের চিত্র। আলু জ্যোতি আসানসোল বাজার সর্বোচ্চ 1100 টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন 1050 টাকা প্রতি কুইন্টাল। বাঁকুড়া সদর বাজার সর্বোচ্চ 1200 টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন 1160 টাকা প্রতি কুইন্টাল। ঝাড়গ্রাম বাজার সর্বোচ্চ 1220 টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন 1150 টাকা প্রতি কুইন্টাল। আমরা আবার ফিরে এলাম কৃষি দর্শনে আজকের আলোচনায়। আজকের আলোচনার বিষয় পানবরজের রোগ পোকার সমস্যা ও তার প্রতিকার। মিঠুনবাবু, আপনার কাছেই যাব। গৌণ খাদ্য, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই পান চাষের ক্ষেত্রে গৌণ খাদ্যের ভূমিকা কতটা?
গৌণ খাদ্যের ভূমিকা পানের খুবই দরকার, কারণ পান চাষে দেখেছি যে অনুখাদ্যের একটা বিশেষ প্রয়োজন। মূলত 7টি অনুখাদ্যের প্রয়োজন হলেও জিঙ্ক, বোরন এবং মলিবডিনাম এই তিনটের খুবই প্রয়োজন থাকে এবং যেগুলো অম্ল মাটি সেগুলো কিন্তু মলিবডিনামের অভাব বেশি দেখা যায়।
হুম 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 হুম
এছাড়াও আমরা সয়েল গ্রেডে দু ধরনের অনুখাদ্য পাওয়া যায়, 1 এবং 2। এই সয়েল গ্রেড অনুখাদ্য আমরা বছরে 3বার ব্যবহার করতে পারি, এক বর্ষার আগে, বর্ষার শেষে এবং শীতের শেষে একবার।
হুম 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 হুম
হ্যাঁ, এছাড়া যদি এগ্রোমিন ম্যাক্স বলে এক ধরনের অনুখাদ্য পাওয়া যায়, সেটা বিকেলে 2 মাস অন্তর 10 লিটার জলে স্প্রে করা যায় এটা।
হুম। বেশ, অনুখাদ্য কি ধরনের কি দরকার হয় সেটা আমরা মিঠুন বাবুর কাছ থেকে জেনে নিলাম। একটু বরুণবাবু আপনার কাছে জানতে চাইবো, এই যে গৌণ খাদ্য, এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো গৌণ খাদ্যের ভূমিকা কি রকম?
দেখুন, প্রথমে তো বলা হচ্ছে যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, এটা হচ্ছে গাছের প্রাথমিক খাদ্য, হ্যাঁ, NPK।
হুম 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 হুম
এরপরে আমি আসছি তার থেকে কম লাগছে, সেটা হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার।
হুম
এই তিনটে হচ্ছে গৌণ খাদ্য।
হুম
মানে গৌণ খাদ্যটা হচ্ছে প্রাথমিক খাদ্যের থেকে একটু কম পরিমাণে লাগে।
হুম
যখন ক্যালসিয়ামের অভাবে সাধারণত যেটা বোঝা যায় সেটা হচ্ছে পাতাটা মানে পুষ্ট হয় না, ল্যাকল্যাকে হয়, মানে নরম টাইপের হয়।
হুম হুম হুম
সেই জন্যে ক্যালসিয়াম আমাকে স্প্রে করতে হবে। সেই ক্যালসিয়াম EDTA বাজারে আছে, সেটা 0.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যেতে পারে, ক্যালসিয়াম EDTA পাওয়া যায়।
হুম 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 হুম
অথবা আপনারা ক্যালসিয়াম নাইট্রেট 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করলেও সেটা ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে পারে।
হুম
এরপরে আসছি ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের অভাবে লক্ষণ দেখে চিনতে হবে। ম্যাগনেসিয়ামের অভাবে হচ্ছে কচি পাতায়, ডগের কচি পাতা হলদে হয়ে গেছে, যেটা নাইট্রোজেনের সঙ্গে তুলনা করলে ভুল হবে। নাইট্রোজেনের অভাবে কচি পাতা হলুদ হবে না, কিন্তু নিচের দিকের পাতাগুলো হলুদ হবে। কিন্তু ম্যাগনেসিয়ামের অভাবে উপরের দিকের কচি পাতা হলদে হয়ে গেছে।
হুম
সেই জন্যে ম্যাগনেসিয়াম আপনারা EDTA spray করতে পারেন 0.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে, অথবা ম্যাগনেসিয়াম সালফেট 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করলেও এর সুফল পাওয়া যায়। আর সালফার একটা অত্যন্ত গৌণ খাদ্য।
হুম
সালফারের অভাবের জন্য সালফার কন্টেনিং কিছু ফাঞ্জিসাইড আছে, সালফেক্স, সেগুলো 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন।
হুম হুম হুম
অথবা সালফার আপনারা সিঙ্গেল সুপার ফসফেট যারা ব্যবহার করছেন সেখানেও সালফার পেয়ে যাচ্ছেন।
হুম
এরকম সালফার কিছু আপনারা ডাইরেক্ট আপনারা জমিতেও ব্যবহার করতে পারেন বা স্প্রে করলে আপনারা অনেক উপকার পাবেন।
হুম হুম হুম। বেশ
তাহলে এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার এই তিনটেই হচ্ছে গৌণ খাদ্য। এটা কিন্তু প্রাথমিক খাদ্যের পরবর্তী স্থানে হচ্ছে গৌণ খাদ্য, এটা লাগে এবং এটার অভাবজনিত কারণে বিভিন্ন রকম লক্ষণ প্রকাশ পায়। সেই লক্ষণগুলো দেখে চিনে আমাদেরকে এই গৌণ খাদ্যগুলো প্রয়োগ করতে হবে।
বেশ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনলাম। আমাদের সঙ্গে টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন, কে রয়েছেন, কি প্রশ্ন তার? হ্যালো, নমস্কার। হ্যালো, হ্যাঁ বলুন, কে বলছেন?
হ্যালো, আমি পাথর প্রতিমা কিশোরীনগর থেকে প্রদীপ কুমার জানা বলছি।
হ্যাঁ বলুন, প্রশ্ন বলুন।
আমি বলছি আমার 4000-এর উপরে পানের চারা আছে।
হুম
ও এখন বর্ষার সময় পানের গাছের আগাগুলো কুঁকড়ে যাচ্ছে, কুঠে লেগে যাচ্ছে, যেটাকে আমরা গ্রামীণ ভাষায় বলি,
হুম হুম
এর প্রতিকার কি আছে?
বেশ, আপনি শুনতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা এই প্রশ্নের উত্তরে আসব, অবশ্যই আমরা এই প্রশ্নের উত্তরে আসব, তবে এই মুহূর্তে ছোট্ট একটা বিরতি, তারপরেই আমরা ফিরছি।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
ফিরে এলাম আমরা কৃষি দর্শন অনুষ্ঠানে। আমরা একটি ফোন পেয়েছিলাম, যে ফোনের প্রশ্ন ছিল বর্ষায় আগাগুলো কুঁকড়ে যাচ্ছে, তো খুব সংক্ষেপে যদি বলে দেন কিভাবে প্রতিকার।
দেখুন, কিছু কিছু পোকা আছে যেগুলো বলা হচ্ছে চষি পোকা। বিশেষ করে বেশ কিছু পোকা আছে, যেমন ধরুন চষি পোকার মধ্যে থ্রিপস মানে চিরুনি পোকা, সাদা মাছি, এগুলো কিন্তু পাতা কুকড়ে যায় এবং রস চুষে খায়, পাতার তলায় থাকে এগুলো রস।
হুম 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 হুম
এবং এইগুলোর ক্ষেত্রে কোনো কীটনাশক যেসব নিমঘটিত কৃষি বিষ, যা আপনারা 10,000 ppm 3 ml 1 litre জলে এগুলো স্প্রে করতে পারেন।
হুম হুম
অ্যাজাডিরেক্টিন আছে, নিমারিন বা নিমাজল নামে পাওয়া যায়।
হুম হুম হুম
এছাড়া আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ইয়েলো স্টিকি ট্র্যাপ, হলুদ আঠালো ফাঁদ, গাছের যা উচ্চতা তার থেকে 1 ফুট উচ্চতায় আপনারা লাগিয়ে দেবেন।
হুম হুম
আপনার পান বরজে 6 থেকে 8 পিস রাখিয়ে দেবেন, দেখবেন যে পোকাগুলো সাধারণত হলুদ রঙে আকৃষ্ট হচ্ছে এবং সেখানে গিয়ে পড়ে যাচ্ছে এবং অনেকটাই এই পোকা নিয়ন্ত্রণে আনে।
হুম হুম
আর আরেকটা জিনিস হচ্ছে, কিছু কিছু জিনিস লক্ষণ দেখেও চেনা যাবে, যেমন মলিবডেনামের অভাবে পাতা কিন্তু মাঝখান থেকে মানে সংকুচিত হয়ে যাচ্ছে, পাতার পত্রফলক পুরোপুরি খোলে না এবং পাতার দাম পাওয়া যায় না।
হুম হুম হুম
সেই মলিবডেনাম আছে, জিঙ্ক আছে, বোরন আছে, সেগুলো কিছু অনুখাদ্য আছে, বিশেষ করে ট্রাসেল মোটামুটি 2.5 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন 3 সপ্তাহ অন্তর একবার, তাহলেও কিন্তু এই রোগের সমস্যাগুলো কাটা যায়।
হুম। এই প্রসঙ্গে জিজ্ঞেস করি, খুব সংক্ষেপে বলুন যে পোকা কি কি দেখা যায় এবং পোকার প্রতিকার কি?
হ্যাঁ, পোকা হিসেবে যে পোকাগুলো দেখা যায় হচ্ছে সাদামাছি, কালো মাছি, থ্রিপস মানে চিরুনি পোকা, মাকড় এইগুলো আছে, আঁশ পোকা, লেদা পোকা।
হুম
লেদা পোকা হলে পাতাগুলো ফুটো করে দিচ্ছে, বাজারে দাম পাওয়া যায় না।
হুম হুম
সেই জন্য লেদার জন্যে আপনাদের কি কিন্তু বেশ কিছু জৈব কীটনাশক আছে সেগুলো ব্যবহার করতে হবে। এনপিভি আছে, স্পোডোপটেরা, এনপিভি, হেলিকোভার্পা, এইগুলো আছে।
হুম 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 হুম
1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। 1 ml বা 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করলে এগুলো উপকার পাওয়া যায়। আর জৈবভাবেই আমরা করব, নিম তেলের উপর বেশি জোর দেবো, তাহলে কিন্তু আপনারা যখন তখন পান পাতাটা তুলতে পারবেন।
একেবারেই। হুম হুম
আর যদি কেমিক্যালে যান তাহলে একটা রেসিডুয়াল টক্সিসিটি আছে, এবং সাধারণত আমাদেরকে মাথায় রাখতে হবে নীল রঙের এবং সবুজ মার্কা, মানে যে আমাদের ট্রায়াঙ্গেল যে সিরিজটা আছে নীল এবং সবুজ, যার হচ্ছে সেইগুলোই ব্যবহার করতে হবে।
হুম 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 হুম
কখনো হলুদ মার্কা কৃষি বিষ ব্যবহার করব না, কখনো লাল মার্কা কৃষি বিষ কখনোই ব্যবহার করব না, সেইগুলো রেসিডুয়াল টক্সিসিটি অনেক দিন।
হুম
অতএব আমাকে সাবধানে, যেহেতু ডাইরেক্ট কনজিউম করছি, অতএব জৈবভাবে যাওয়াটাও একান্তই বাঞ্ছনীয়।
একেবারেই আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আর সময় নেই আমাদের, অনুষ্ঠান শেষ করতে হবে। যারা আজকে আমাদের এই অনুষ্ঠান শুনলেন, পান বরজে রোগ পোকার সমস্যা ও তার প্রতিকার, যারা পান চাষ করছেন যে সমস্ত কৃষক বন্ধুরা অবশ্যই এই পরামর্শগুলো নিশ্চয়ই মাথায় রাখবেন এবং এই বর্ষাকালে আপনারা ভালোভাবে, বর্ষা পেরিয়ে শরৎ আসছে, বহু বর্ষজীবী উদ্ভিদ আমাদের এই পান, কাজেই সকলে নিশ্চয়ই এই পরামর্শগুলো মাথায় রেখে সুন্দরভাবে চাষ করবেন এবং তা থেকে যথেষ্ট লাভবান হবেন এই আশা রাখছি। কৃষি দর্শন দেখতে থাকুন প্রতি সোম বুধ শুক্র ডিডি বাংলায়, সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।